ইয়া ইয়া বাঁদরের লাওয়া লাওয়া পেট, আর লঙ্কা পাড়াবার সময় মাথা করে হেঁট। কি বললো? ইয়া ইয়া বাঁদর মানে এই বড় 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 বাঁদর। আচ্ছা, এই বড় বড় বাঁদর কখন ছিল জানেন? কখন বলুন তো? এই যে আপনাদের জিজ্ঞেস করছি, আপনারা বলুন, আমার গৌর ভক্ত মন্ডলী, আপনারা সারা জীবন কি শিখলেন তাহলে? আরে নর বানর, যদি আমরা যদি নর হই তাহলে আমরা আগে কি ছিলাম? বানর ছিলাম, ছিলাম না? তাহলে আমরা আজকে নর, আগে ছিলাম বানর। আর সেই বানরের লাওয়া লাওয়া পেটগুলো ছিল না? তাই কি বলছে? ইয়া ইয়া বানরের লাওয়া লাওয়া পেট মানে বিরাট বিরাট পেট। কিন্তু সেই বানর যদি পেট ভারী হয়ে যায় তখন সে কি করে? সাঁতার কাটতে পারে না ভালো। আপনি দেখবেন আপনার যখন পেট ভর্তি হচ্ছে, তার খাওয়া দাওয়া করে বেশ মোটা ভুঁড়ি হয়ে গেছে, তখন কিন্তু আপনি ভালো সাঁতার কাটতে পারবেন না। তাই বলছে ইয়া ইয়া বাঁদরের লাওয়া লাওয়া পেট, আর লঙ্কা পাড়াবার সময় মাথা করে। কেন? ওই ভারী পেট, ভারী শরীর নিয়ে কিন্তু আমরা সাঁতার কাটতে পারি না। কিন্তু আমাদের এই সনাতন ধর্ম এমন একটি ধর্ম, যে ধর্ম স্বয়ং ভগবানের সৃষ্ট, মানুষের সৃষ্ট নয়। অন্য সব ধর্ম মানুষ সৃষ্টি করেছে, সব ধর্ম, যত ধর্ম আছে সব মানুষ সৃষ্টি করেছে, কিন্তু সনাতন ধর্ম স্বয়ং ভগবান ঈশ্বর তিনি সৃষ্টি করেছে। কারণ আজ পর্যন্ত কেউ বলতে পারে না যে সনাতন ধর্ম কবে সৃষ্টি হয়েছে, কে সৃষ্টি করেছে। কারণ মানুষ যদি সৃষ্টি করতো তাহলে মানুষ বলতো। যেমন ধরুন আমি যদি একটা গান লিখি, সেই গানের সঙ্গে সঙ্গে আমাকে বলতে হয় তো Shree Ji Maharaj রচয়িতা, গীতিকার, তাহলে সেখানে লেখা থাকে। আপনারা দেখবেন যে পদকর্তারা পদ লিখেছেন, সে শেষে একটা লাইন দিয়েছে, আমি গোবিন্দ দাস লিখেছেন, উনি বলছেন যে গোবিন্দ দাস বলে অমুক অমুক অমুক, মানে তার নামটা দিয়ে। আবার যেখানে বিদ্যাপতি দিয়েছে, বিদ্যাপতি সেখানে লিখছে যে বিদ্যাপতি বলে কি না অমুক অমুক, বড়ু চণ্ডীদাস বলে বা বড়ু চণ্ডীদাসের মতে। ঠিক প্রত্যেকে যে যেটা লিখেছে সেই লেখার পর তার একটা কলম থাকে, কোন পদটা কে লিখেছে। কিন্তু আমাদের সনাতন ধর্ম এমন একটি ধর্ম, আজ পর্যন্ত কোনো প্রমাণ নেই যে কে এই সনাতন ধর্ম সৃষ্টি করেছে। তাই আপনারা একটু মন দিয়ে শুনবেন যে আপনাদের জীবনে যা কিছু হচ্ছে, আমাদের এই সনাতন ধর্মের যা কিছু আপনারা দেখছেন, সবকিছুর মধ্যে একটা বড় আনন্দ আছে।
কেন বললাম সবকিছুর মধ্যে, বুঝতে পারছেন? আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে জীবনটা আপনি দেখছেন, টোটাল জীবনটা যদি আপনার সনাতন হয়, তাহলে আপনার জীবনে শুধু আনন্দ হি আনন্দ, অর্থাৎ আনন্দ হি কেবলম, আনন্দ হি কেবলম, এর বাইরে আপনি আর কিছু পাবেন না। কারণ সনাতন এমন একটি শব্দ, যে শব্দের মধ্যে কি লুকিয়ে আছে? সনাতন। সোনা মানে আপনি জানবেন, এই যে হাতে আমাদের সোনা যেগুলো দেখছেন সোনা, তাহলে সোনা হচ্ছে মহামূল্যবান একটি রত্ন বা ধাতু। অনেকে ধাতু বলে, অনেকে রত্ন বলে, যদিও এটা ধাতু, রত্ন নয়। রত্ন হচ্ছে এগুলো, এই যে পাথর তোমরা বলছো, এই পাথরগুলোকে বলা হয় রত্ন। তাহলে কি বলছে সেই সনাতন কথার অর্থ সোনা, অর্থাৎ এই যে সোনা এবং তন, তন মানে দেহ, অর্থাৎ যে দেহটা, শরীরটা আমাদের সোনার মতো মূল্যবান বা পবিত্র, সেটা হচ্ছে সনাতন ধর্ম। আপনারা অনেকে জানেন, অনেক রকম জানেন, কিন্তু আজকে Shree Ji Maharaj যেটা বলছে একটু সহজ করে বলে দিচ্ছি। অনেকে অনেক কথা বলে সনাতন মানে এই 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 এই, না রে ভাই দরকার নেই, একবারে সহজ করে শুনুন। সনাতন, তন মানে দেহ, আমরা সবাই জানি। সোনা একটা আমাদের ধাতু, আমরা পড়ি, মেয়েদের মায়েদের সকলের পড়তে হয়, আপনারাও পড়েছেন সবাই, সকলে দেখুন প্রত্যেকটা মায়ের কাছে কিন্তু সোনা আছে, সব ছেলের কাছে নেই। কেন? ওরা তো ওই দিয়েছে যেটা যা শ্বশুর বাড়িতে দিয়েছিল একটা আংটি, কি করেছে জানেন তো? কোথায় করেছে তাও জান না, বিক্রি করেছে না হারিয়েছে না কোনো মেয়েকে দিয়েছে, মাফ করবেন, হয়তো দিয়েও দিয়েছে, কিন্তু সে জানে না। কেন জানে না? কারণ পুরুষ সোনার মূল্য বোঝে না। কিন্তু এই যে মায়েরা আছে এখানে, আমার গৌর ভক্ত মন্ডলী মায়েরা যারা আছেন, তারা কিন্তু সোনার খুব কদর করে, মূল্য বোঝে। মেয়েরা জানে যে সংসারে যখন অভাব হয়, সেই অভাবটা মেটাতে পারে কিন্তু সোনা। এখন দেখবেন ব্যাংক থেকে প্রচুর অ্যাডভার্টাইজ করছে যে সোনা রেখে ঋণ নিন, কারণ মানুষের এখন এমন একটা দুর্দশা দুর্গতি এসে গেছে, মানুষ খেতে পাচ্ছে না, মানুষের হাতে টাকা নেই, আর কেউ টাকা ধার দিচ্ছে না। তখন কি করছে, ব্যাংক থেকে বলছে আপনারা সোনাটা আমাদের ব্যাংকে রাখুন এবং তার বিনিময়ে আপনারা কিছু টাকা নিয়ে যান, আবার যখন আয় করতে পারবেন সোনাটা আপনি ছাড়িয়ে নিয়ে চলে যাবেন। তবে আমরা দেখেছি যারা যারা সোনা রেখে ঋণ নিয়েছে তার অন্তত ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু সোনা ছাড়াতে পারে না। দেখবেন ফিফটি পার্সেন্ট মানুষ ছাড়াতে পারে না, কারণ ঋণ নেওয়াটা যত সহজ হয়, ঋণ শোধ করাটা ততোধিক কঠিন হয়ে যায়। কেন জানেন?
এই যে ঋণ আপনি নিচ্ছেন, এই ঋণটা আসছে কোথা থেকে? ঋণ আপনার তখন আসে যখন আপনার মনের মধ্যে একটা দুর্বলতা ভাব আসে। আপনি যখন দুর্বল হয়ে যান, আপনি যখন নিজেকে আর উৎসাহ দিতে পারেন না, নিজেকে নতুন কাজে ব্যবহার করতে পারেন না, নিজেকে নতুন কোনো ভাবে তৈরি করে আবার আগের মতো ইনকামের পথ তৈরি করতে পারেন না, তখন আপনার কি হয়? দারিদ্র দেখা দেয়। আর সেই দারিদ্র থেকে আপনি উদ্ধার হওয়ার জন্য আপনি কি করেন? ঋণ নেন। তাই সনাতনীদের যে নিয়ম, সনাতনী মতে কি বলেছে যে ঋণ করুন, টাকা সঞ্চয় করুন, যে কোনো কর্ম করুন, সবটাই কিন্তু ভগবানের সাহায্য নিয়ে করতে হয়। দেখবেন যারা ভগবানের সাহায্য নিয়ে কাজ করে তাদের কিন্তু সাধারণত ঋণ করতে হয় না, আর যদি ঋণ করতেও হয় তারা দেখুন ঠিক শোধ করে দেয়। আর যারা ঋণ করেছেন, ভগবানের সাহায্য নিচ্ছেন না, ভগবানের নাম নিচ্ছেন না, দেখবেন তারা কিন্তু ঋণ নিয়েছে কিন্তু ঋণ আর শোধ করতে পারে। তাই আমাদের সনাতন অর্থাৎ সনাতন আপনার যে শরীর, আপনার শরীরটা যেমন আপনি সোনা করবেন, পবিত্র করবেন, মহামূল্যবান করবেন, আপনার সংসারটাও যেহেতু সনাতন, তাহলে সেই সংসারটাকেও কিন্তু আপনার পবিত্র সংসার করতে হবে। অর্থাৎ একে অপরের ভাব, ভালোবাসা, আনন্দ সবাইকে ভাগ করে নিতে হবে। আপনি যদি আপনার আনন্দ ভাগ করে নিতে পারেন, আপনার পরিবারের যারা, তারা যদি আপনাকে আনন্দ দিয়ে সবকিছু ভাগ করে নিতে পারেন, তাহলে কি হবে? সবাই সকলের জন্য আমরা হলে আমরা সকলে একসঙ্গে আনন্দ পেতে পারবো। তাই বলেছে সকলের তরে সকলে আমরা, সকলে আমরা পরের তরে। আপনি যদি নিজের জন্য হন তাহলে কি হবে? আপনি অহংকারী হয়ে যাবেন। আর অহংকার কি হচ্ছে? পতনের মূল কারণ হয়ে যায়। আপনি অহংকার করবেন, আপনি পতনের রাস্তা আপনি তৈরি করে দিচ্ছেন। অর্থাৎ আপনি যে পতনে যাবেন, আপনার যে পতন অনিবার্য, তার জন্য আপনি দায়ী হয়ে যাবেন। তাই অহংকার করবেন না। সনাতনীদের অহংকার করা সাজে না। তাই দেখবেন সনাতনী যারা, তারা খুব সহিষ্ণু, ভীষণ সহিষ্ণু। এই সনাতনী থেকে বৈষ্ণব ধর্ম সৃষ্টি হয়েছে। বৈষ্ণব ধর্মে বলা হয়েছে যে তৃণাদপি সমীচীনম তরুরেব সহিষ্ণুনা অমানে ন মাননে বা কীর্তনিয়া সদা হরি। বলছে এই চারটি যদি গুণ থাকে তবে সে বৈষ্ণব। কিন্তু এই চারটি গুণ এলো কোথা থেকে? এই চারটি গুণ এসছে সনাতন থেকে। কারণ সনাতন ধর্ম এমন একটা ধর্ম, সেখানে এই চারটি গুণ ছাড়াও আরো অনেক গুণ ছিল। সেই গুণগুলোকে কি করেছে মানুষ আস্তে আস্তে করে হারিয়ে ফেলেছে।
হারিয়ে ফেলার জন্য কি হচ্ছে, এই যে চারটে গুণ, যে চারটা, সেই চারটা গুণও যদি কেউ নিতে পারে তাকেও বৈষ্ণব বলে বলা হয়েছে। আপনারা দেখবেন এই বৈষ্ণবের পর যখন ব্রাহ্মণ এলো, সে ব্রাহ্মণকে কি বলেছে? বলছে লাখ টাকায়ও ব্রাহ্মণ ভিখিরি। তাহলে ব্রাহ্মণকে লাখ টাকার ভিখারি বলা হয়েছে। তখনকার দিনে লাখ টাকা মানে আজকে যেটা দশ কোটি কেন বিশ কোটি টাকার সমান। ব্রাহ্মণের কাছে যখন ছিল, ব্রাহ্মণদের কাছে যখন ছিল এত টাকা, তারপরও সে ভিক্ষা করে খেত। তাহলে সেই যে অভিশাপ যে ব্রাহ্মণকে দেওয়া হয়েছিল, কেন দেওয়া হয়েছিল? আপনারা হয়তো শুনে থাকবেন, এগুলো হয়তো সত্য না মিথ্যা এখনো যাচাই করা হয় না যদিও। একদিন আমাদের ধান গাছ, তার আগে যখন ধান গাছ ছিল তখন চাল হতো, গাছে চাল হতো। আর সেই চাল যখন হতো, কোনো এক ব্রাহ্মণ এবং নিষ্ঠাবান ব্রাহ্মণ সেই চাল খেয়ে নিয়েছিল পায়খানা করতে গিয়ে। সেই থেকে ভগবানের আশীর্বাদে এবং আবার এক ভগবানের অভিশাপে, মানে যেমন তার ভগবানের আশীর্বাদে চাল হতো, ধান হতো না, আবার সেই ভগবান যখন দেখলো যে ধানের দরকার হয়ে গেছে, কারণ মানুষ এমনই পায়খানা করতে করতেও যদি চাল খায় খুব খারাপ লাগে, এই জন্য কি করছে, চালকে রক্ষা করার জন্য, অর্থাৎ মা লক্ষ্মীকে রক্ষা করার জন্য তার গায়ে তুষ দিয়ে তাকে ধান সৃষ্টি করে দিল। আর এই ধান করার পর দেখুন কত রকম আমাদের ঝামেলা হচ্ছে, তাকে সিদ্ধ শুকনো করে তার তুষ বের করে কত রকম কষ্ট করতে হচ্ছে। তাই সনাতন ধর্মটা হচ্ছে এই ধর্ম, ঠিক এই ধানের চাষের আগে যখন চাল, সেই চালটা হলো কি স্বয়ং সনাতন ধর্ম। আর যখনই চালের জায়গায় তার গায়ে খোসা হয়ে ধান এলো, তখন সেটা হয়ে গেল বৈষ্ণব। তাই সনাতন ধর্ম হচ্ছে আদি ধর্ম, আদির আদি অনাদি, সেটা হচ্ছে সনাতন ধর্ম। আর তারপর যে ধর্ম এলো সেটা হলো ব্রহ্ম, অর্থাৎ ব্রাহ্ম ধর্ম। এইভাবে আমাদের আস্তে আস্তে করে ধর্মের বিস্তার হয়েছে, বিভিন্ন ধর্ম তৈরি হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও আসবো, তখন আপনাদের পরবর্তী স্টেপে যে এখান থেকে কিভাবে আমাদের বিভিন্ন ধর্ম এসছে সেই সম্বন্ধে বলবো। নমস্কার, ভালো থাকুন, সুখে থাকুন। হরি ওম তৎসৎ।